বন্ধুরা বলুন তো আমি কি করছি এখন? হ্যাঁ বন্ধুরা, লিকার চা খেয়ে আমি চা পাতাগুলো এই ছাঁকনিতে ভালো করে ধুয়ে ছেঁকে ছেঁকে রাখছি। কি করব দেখুন, আমি চা পাতাগুলো নিয়ে কি করব আপনারা দেখতে থাকুন। আমার চা পাতাগুলো ছাঁকা হয়ে গেল। বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজ আমি যেটা দেখাতে চলেছি, হ্যাঁ বন্ধুরা, এই চা পাতা আমাদের প্রতিদিন দুবেলার একটা রুটিন মাফিক হয়ে গেছে চা খাওয়া। সেই চা খাওয়ার পর পরিত্যক্ত ওই চা পাতাগুলো আমি না ফেলে কিভাবে কাজে লাগাই আমার এই ছাদ বাগানে গাছপালাদের কাজে, সেটাই আমি দেখাবো। আর এদের কি গুণাগুণ, কোন গাছগুলিতে চা পাতা দেওয়া প্রয়োজন এবং কোন গাছগুলিকে একদমই দেব না, সেটা সম্বন্ধে আজ আপনাদের বলবো, সঙ্গে থাকুন। সেই চা পাতাগুলো ছাদে এনে আমি এইভাবে জল দিয়ে ধুয়ে দিই। তারপর ভালো করে ধুয়ে, যদিও দুধ থাকে না আমার, খুব কম চা, খুব কম চিনি খাই, খুবই কম, মানে দু কাপ যদি চা করি আমি আধ চামচ চিনি দিই, আর দুধ খাই না, এটা দার্জিলিং টি, দুধ ছাড়া খাই। তারপর ভালো করে ধুয়ে একটা ছাদে পেপার পেতে আমি এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নিয়ে রোদে শুকাই। ঠিক এইভাবে যখন খুব রোদ ওঠে তখন আমি ওই চা পাতাগুলো ধুতে আসি। অনেকটা জড়ো হয় তারপরে, মানে একদিন না, হয়তো সাত দিন আট দিনের একসাথে জড়ো হয়, অত সময় তো পাওয়া যায় না। সাত আট দিনে জমা হলে তখন আমি সেগুলো ধুয়ে দিই, তিন চারবার করে নেড়ে নেড়ে সেগুলোকে দিই। তারপর সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে ওগুলো শুকিয়ে আমি ভালো করে ব্যবহার্য করি। আমি দেখাবো কিভাবে ব্যবহার করি ওগুলো। আর ছেঁকে নেওয়ার পর যে জলটা থাকে সেটা আমি ফেলি না। এই যে আমার জবা গাছগুলি রয়েছে, ওদের তো ঘুম থেকে তুলতে হবে। বসন্ত এসে গেছে, বা বসন্ত আজই বসন্ত জাগ্রত যাবে, তাই ওদের ঘুম থেকে ওঠাতে হবে। তাই আমি এই চা পাতা ধোয়া জলটা ওদের গোড়ায় ঢেলে দিই। ওরা ওইখান থেকে পুষ্টি পাবে, নাইট্রোজেনের অভাব দূর হবে। চা পাতায় তো প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। আর এদের কোষ বৃদ্ধি পাবে, এদের শিকড়গুলো মজবুত হবে এবং তাড়াতাড়ি ফুল দেবে। সেই ফুল নিয়ে আমি পুজো করতে পারবো। বন্ধুরা, চলে এসেছি আমার সবজি বাগানে। তাহলে সবজি বাগানে আমি চা পাতা কিভাবে প্রয়োগ করে করেছি সেগুলো দেখাবো, আপনারা দেখুন কিভাবে আমি চা পাতা, পরিত্যক্ত চা পাতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে সারটা বানাই এবং আমার সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ, এই যে ফুল গাছগুলো, ডালিয়া ফুলগুলো অত সুন্দর হয়েছে, প্রথম দিকে দিয়েছি, এখন দেবো না। যাই হোক, আমি কিভাবে সারটা বানাই দেখুন।
প্রথমে এরকম ঢাকা দিয়ে একটা মাটির হাঁড়ি নেব। হাঁড়ি আমি ছাদ বাগান ঝাড় দিয়ে যত পাতা সেগুলোকে ফেলি না, এইভাবে রাখি, হাঁড়ির মধ্যে রাখি। যখন যে গাছটা দরকার হয় সেই গাছে আমি দিই। তাহলে প্রথমে নিয়েছি আমি কিছুটা মাটি, বাগানের মাটি, প্লেন মাটি নিয়েছি। কিভাবে চা পাতাকে কাজে লাগিয়ে আমি সার বানাবো সেটাই দেখাবো আপনাদের। তাহলে প্রথমে নিলাম মাটি কিছুটা, এবার নেব কিছুটা ওই সেই পরিত্যক্ত চা পাতা আমি শুকিয়ে রেখেছিলাম, কিভাবে শুকাই সেটাও দেখিয়েছি আগে। একটা স্তর আমি এই চা পাতা এইভাবে নিলাম, একটা লেয়ার তৈরি করলাম মাটির ওপরে চা পাতা দিয়ে। তারপরে দেব শুকনো পাতা, কিছুটা রোদে দিয়ে রেখেছিলাম, পাতাটা একটু নরম হয়েছে। আমার থার্ড লেয়ার তৈরি হলো। এরপরে দেব, এটা হচ্ছে এক বছরের পুরনো গোবর সার। আমি ভালো করে একে শুকিয়ে তারপর চালুনি দিয়ে চেলে এই আকারে রেখেছি, কারণ আমি তো সংরক্ষণ করে রাখি সারা বছরের জন্য। এর পাতার উপরে দেবো দু বেলচা মতন গোবর সার, তারপর এগুলো সমান করে দেবো। এরপরে দেব দু চামচ হলুদ গুঁড়ো। আমরা যে হলুদ খাই রান্নাঘরে ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো দু চামচ মতো দিলাম। এরপরে দেব আবার চা চা পাতা, সেই পরিত্যক্ত চা পাতা শুকিয়ে রেখেছি যেটা, সেই চা পাতা আবার দু বেলচা দেব। এইভাবে সমান করে দেবো, আর একটু ঠেসে ঠেসে রাখবো, চেপে চেপে রাখবো যাতে হাওয়া বাতাস না ঢুকতে পারে এখানে। এরপর দেবো বাগানের যে মাটি, এই বাগানের মাটি চার বেলচা মতন, চার বেলচা মতন এই বাগানের মাটি এভাবে দিয়ে দিলাম, এরকম করে দিয়ে দিলাম। তারপরে দেব এই যে ডিমের খোসা, মানে ডিমের এগ সেল যেটা বলি আমরা, সেটা ধুয়ে শুকিয়ে আমি রেখেছি। এটা ফসফরাসের কাজ করে। আর যেই সারটা তৈরি হবে সেটা যখন আমি মাটির সঙ্গে মেশাবো, সারটাকে মানে মাটিটাকে এ আটকে ধরবে না, ভিতরটা ভুসভুসে রাখবে মাটিটা, তাহলে জল নিষ্কাশনের সুবিধা হবে। মাটি যে একদম চাপ হয়ে থাকে, গাছে শিকড়ে অক্সিজেন পায় না, সেইটা হতে দেবে না। এরকম করে দিলাম। এরপরে দেবো আবার তিন চার চামচ মতো চা পাতা। চা পাতাটাই বেশি ব্যবহার করছি আর মাটিটা, কারণ এটা আমি চা পাতা দিয়ে তৈরি করব, তাই চা পাতাটা বারে বারেই আমি ব্যবহার করছি এইভাবে। তারপরে আবার একটু মাটি দিয়ে দেবো।
আগের স্তরগুলো আমি ঢেকে দেবো মাটি দিয়ে, ঠিক এইভাবে। তারপর একটু চেপে চেপে দেবো এইভাবে। এবার কি করব, জলের ছিটা দেবো, কারণ এই যে সারগুলো দিলাম, জিনিসগুলো দিলাম, সেগুলোকে আমাকে ডিপ কম্পোস্ট হতে হবে, তবে একটা সার তৈরি হবে সুন্দর উপযুক্ত এবং গাছের গ্রহণযোগ্য। বেশি জল দেব না, অল্প দেব। তারপর এই ঢাকনাটা দিয়ে ঠিক এইভাবে ঢেকে দেব। তারপর ছায়াযুক্ত স্থানে রেখে দেব। চার পাঁচ দিন পর আমি আবার এই বেলচা দিয়ে একটা ওপর নিচে এরকম করে দেবো, আবার একটু জলের ছিটে দেবো চার পাঁচ দিন পর, এইভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর পনেরো দিন পর এটা গাছের গ্রহণযোগ্য হবে, ডিকম্পোস্ট হয়ে আমি গাছে গাছে ব্যবহার করব। চা পাতার ব্যবহার এই একটা গেল, আর একটা ব্যবহার দেখি দেখাই। এই যে চা পাতা আমি শুকিয়ে রেখেছি, এগুলো হচ্ছে চা পাতা, এরকম হয়ে গেছে। এগুলো গুঁড়াবো আমি, মিক্সিতে গুঁড়াবো। খুবই শক্ত হয়ে গেছে, দেখুন আওয়াজ শুনেই বুঝতে পারছেন, খুব শক্ত, একটা কড়কড়ে আওয়াজ হচ্ছে। এই চা পাতা শুকিয়ে রাখ, মানে এইভাবে রাখি। আর কলার খোসা, কলার খোসা ব্যানানা পিল যেটা বলছি, সেটা শুকিয়ে রাখি এরকম করে। সবগুলোই আওয়াজ হচ্ছে, মানে গুঁড়াবার যোগ্য হয়ে গেছে, মানে গুঁড়ো করার। আর এগ সেল, এই যে ডিমের খোসা, এইটা রাখি শুকিয়ে। আর সর্ষে খোল, এই চারটেকে আমি মিক্সির মধ্যে পেস্ট করি, কারণ প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে সর্ষে খোলে, চা পাতাতেও নাইট্রোজেন প্রচুর পরিমাণে আছে। এই চা পাতাতে আছে নাইট্রোজেন বেশি, ফসফরাস কম, পটাশিয়াম একটু কম, আরও অনেক ধরনের অল্প অল্প করে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, নানা রকমের খাদ্যগুণের মধ্যে রয়েছে, যেটা গাছের পক্ষে উপযুক্ত। আর কলার খোসায় আছে পটাশিয়াম, আর এই ডিমের খোসায় আছে ফসফরাস। এই কটা পেস্ট করি আমি মিক্সিতে, মিক্সিতে পেস্ট করে তারপরে আমি এই কোটোবন্দি করে এইভাবে রেখে দিই সারা বছরের জন্য। আর এর সাথে মেশাই একটু নিম খোলের গুঁড়ো, আর মেশাই ট্রাইকোমা, ট্রাইকোমা ভিরিডি ফাঙ্গাস মুক্ত করার জন্য। হলুদও মেশানো যায়, এই যে ঘরে ব্যবহৃত যে হলুদ, এটাও মেশানো যায়। তারপর আমি পনেরো দিন অন্তর অন্তর এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় দিই, একদম রাসায়নিক ব্যবহার করি না। এইভাবে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিই। দেখুন কি পরিমাণে কুড়ি আসছে, এখনো তো বসন্তই আসেনি, এরপর গ্রীষ্ম আসবে, এগুলো গ্রীষ্মের ফুল জবা। তা আমার কি পরিমাণে কুড়ি এসছে, ঠিক এই জৈবভাবে মানে পরিচর্যা করেছি বলে প্রত্যেকটা গাছে দেখুন জবা গাছে কুড়ি এসছে। আর এই যে সবজি গাছ যত রয়েছে আমার, এই পিছনে রয়েছে যত সবজি গাছ, এই দেখুন বেগুন ধরে আছে আমার ছোট্ট ছোট্ট গাছে, কি সুন্দর বেগুন, দেখতে কি ভালো লাগে না।
এগুলো আমি এইভাবে পরিচর্যা করেই করেছি। একটু ব্যয়সাধ্য, মানে সময়সাধ্য হয়, একটু কষ্টসাধ্য হয়, কিন্তু ব্যয়সাধ্য তো হয় না। আমরা তো সংসারী মানুষ, এইভাবে যদি পরিচর্যা করতে পারি তাহলে কেমন হয় বন্ধুরা? তাহলে আপনারাও করুন এইভাবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এবার বলি কোন কোন গাছগুলো এই চা পাতা সার আমি দেব না। এটা কি গাছ বলুন তো? এটা আমার ডালিম গাছ, একদম সবুজ সতেজ প্রাণবন্ত গাছ। এই গাছ, এই গাছে যদি ফল আসার সময় হয়ে গেছে চা পাতা দিই, তাহলে নাইট্রোজেনের প্রভাবে এ আরো পাতা ছাড়তে আরম্ভ করবে, তাহলে ফুল দেবে না। পিছনে রয়েছে গোলাপ গাছ, গোলাপ গাছ আমি দেব। এই চা পাতায় একটা আম্লিক পদার্থ থাকে, যেটা গোলাপ গাছের পক্ষে, ডালিম গাছের পক্ষে, দেখুন কি সুন্দর কুড়ি এসে গেছে। মাটিতে ওই আম্লিক করার জন্য মাটিটাকে এই চা পাতা দেওয়া খুব দরকার। কিন্তু যেহেতু আমার ডালিম গাছে কুড়ি এসে গেছে ফুলের, সেই জন্য এখন আর দেবো না। এই যে কপি গাছগুলো হয়েছে, প্রায় তোলার সময় হয়ে এসছে, হ্যাঁ, এগুলো আর দেবো না, কারণ এরা তো মানে পুষ্টি পেয়ে গেছে, নাইট্রোজেন ঘাটতি নেই, এই জন্য দেবো না। এই যে বেগুন গাছগুলো, এই যে বেগুন ধরে আছে কত, এগুলোতে আর দরকার নেই, কারণ ফুল ফল এসে গেছে। শিম, প্রচুর শিম এসছে, আমি সেই হেমন্তকাল থেকে শিম খাচ্ছি, প্রত্যেক দিন তুলি, আর কত ফুল এসেছে। এখন আর দেওয়ার দরকার নেই এগুলিতে। এগুলিতে দিলে পাতা আরো বেড়ে যাবে এবং ফল ফুল কম হবে। দেখুন আমার কিরম বেগুন গাছ, এই যে টমেটো ধরে ধরে আছে, এবার পাকার সময় এসছে, এগুলিতে আমি দেবো না, কারণ এদের নাইট্রোজেনের অভাব নেই। দেখুন কেমন সাদা বেগুন হচ্ছে, আমি দু একটা করে প্রত্যেক দিনই তুলি, কারণ এগুলোতে যদি দিই নাইট্রোজেনের প্রভাব পড়ে যাবে এবং পাতা ছাড়তে আরম্ভ করবে, ফল পাবো না, সেই জন্য এগুলো দেবো না চা পাতা সার এই ফুল গাছগুলিতেও, কারণ এরা দেখুন কেমন নাইট্রোজেনের প্রভাবে শক্তিশালী, কি বড় বড় ফুল হচ্ছে। এখন যদি দিই ফুল ফল হতে দেরি হবে, মানে হয়ে গেছে, আর পাতা কোনো কাজ কাজে লাগবে না, সেই জন্য এই ফুলগুলিতে, ফুল গাছগুলিতে আমি এই চা পাতা সার এখন দেব না, একদমই দেব না, কারণ এরা এদের আগে দিয়েছি, তার ফলেই এত সুন্দর মানে ফুল হয়েছে। এক একটা ফুল এক হাতে ধরে না, দু হাতেও ধরতে চায় না, এত সুন্দর। দেখুন কত সুন্দর গাঁদাগুলো, কত ছোট ছোট দুই ইঞ্চি পটে রয়েছে আমার। আর এগুলো তো হচ্ছে। তো বন্ধুরা দেখলেন আমি কিভাবে চা পাতা ব্যবহার করে আমার ছাদ বাগানকে শস্য শ্যামলা, সবুজ, সতেজ এবং প্রাণবন্ত করে রেখেছি।
তা আপনারাও চা পাতা ফেলবেন না, যাদের ছাদ বাগান আছে তারা তো অবশ্যই না। চা পাতাকে কাজে লাগিয়ে একদম দুর্গন্ধহীন, কোনো নোংরা নেই, কোনো দুর্গন্ধ নেই, একদম গাছের জন্য উপযোগী এই চা পাতা আপনারা ব্যবহার করবেন এবং উপকারিতা জানবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি সেই গাছের পরিচর্যা আপনাদের দেখাবার চেষ্টা করব আমার সাধ্য মতন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।